নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে SIMPLE ASTROLOGY চ্যানেলে স্বাগত জানাই। রাশিচক্রের দ্বাদশ রাশি হল মীন রাশি। মীন রাশির অধিপতি হলেন বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র হল ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ। মীন রাশির অন্তর্গত নক্ষত্রগুলি হল পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ ও রেবতী। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হলেন বৃহস্পতি, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হলেন শনি এবং রেবতী নক্ষত্রের অধিপতি বুধ। কর্মক্ষেত্র। আগামী সেপ্টেম্বর মাসটি মীন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রের দিকটি মিশ্র হতে চলেছে। আপনাদের সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছে। আপনারা এই সময় কর্মক্ষেত্রে সহকর্মীদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। আপনাদের রাশি অধিপতি এবং দশম ঘরের অধিপতি বৃহস্পতি সারা মাস তৃতীয় ঘরে গোচর করবেন। এর ফলে আপনারা যে পরিশ্রম করবেন সেই পরিশ্রমের ফলই আপনারা পাবেন এবং ভাগ্য আপনাদেরকে সহায়তা করবে। তবে এই সময় রাশিতে রাহু গোচর করার জন্য আপনারা মাঝে মাঝে অলস প্রকৃতির হয়ে উঠতে পারেন। তার ফলে আপনাদের জীবনে অনেক সমস্যা আসতে পারে। আপনার সহকর্মীরা আপনাকে প্রতিটি কাজে এবং আপনার সঠিক পদ্ধতিতে এবং সঠিক সময়ে কাজ সম্পন্ন করতে তাদের অবদান গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আপনাদের ষষ্ঠ ঘরে রবি গোচর করবেন, তার ফলে আপনারা সহজেই আপনাদের বিরোধীদের পরাজিত করতে সফল হবেন। মাসের দ্বিতীয়ার্ধে রবি আপনাদের সপ্তম ঘরে গোচর করে যাবেন। আপনাদের চাকরিতে পদোন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসা। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, আগামী মাসে আপনাদের জীবনে অনেক চ্যালেঞ্জ আসবে, কিন্তু তা সত্ত্বেও আপনারা আপনাদের ব্যবসায়িক জীবনকে অগ্রগতি প্রদান করতে সফল হবেন। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা অংশীদারি ব্যবসার সাথে যুক্ত, তারাও তাদের অংশীদারদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে সফল হবেন। আপনাদের ব্যবসায় সাফল্যের সম্ভাবনা উজ্জ্বলভাবে তৈরি হবে। মাসের শুরুতে আপনাদের সপ্তম ঘরের অধিপতি বুধ পঞ্চম ঘরে গোচর করবেন এবং আপনার আয় বৃদ্ধি করবেন এবং আপনার ব্যবসা উন্নতি ঘটবে। 4th September থেকে যখন বুধ আপনাদের ষষ্ঠ ঘরে গোচর করে যাবেন, তখন আপনারা ব্যবসাকে অগ্রগতি প্রদান করার জন্য কিছু মূলধন বিনিয়োগ করাও সম্ভাবনা দেখা যাচ্ছে। 22শে সেপ্টেম্বরের পর থেকে আপনাদের ব্যবসায়িক জীবনে অভূতপূর্ব এবং অপ্রত্যাশিত সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ তখন আপনাদের সপ্তমপতি বুধ সপ্তম ঘরেই গোচর করতে শুরু করবেন এবং আপনাদের ব্যবসাকে এক নতুন মাত্রায় নিয়ে যেতে তিনি আপনাদের সব দিক থেকে সাহায্য প্রদান করবেন। অর্থনৈতিক, আমরা যদি অর্থনৈতিক অবস্থার দিকে তাকাই তাহলে এই মাসটি আপনাদের জন্য উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। মাসের প্রথম কদিন বুধ আপনাদের পঞ্চম ঘরে গোচর করবেন এবং আপনাদের একাদশ ঘরে দৃষ্টি প্রদান করবেন, যার কারণে আপনারা কর্মক্ষেত্র বলুন বা ব্যবসা বলুন তাতে বিভিন্ন সুযোগ সুবিধা পেতে পারেন। এছাড়া দেবগুরু বৃহস্পতি আপনাদের বর্তমানে তৃতীয় ঘরে গোচর করছেন এবং আপনাদের একাদশ ঘরকে দ্বারা আলোকিত করছেন। এর ফলে আপনাদের আয়ভাগ্য ভালোই থাকবে। চতুর্থ ঘরে মঙ্গল গোচর করার জন্য আপনারা এই সময় কোনো পারিবারিক সম্পত্তি কিনতে পারেন। বিভিন্ন গ্রহের অনুকূল অবস্থান আপনাদেরকে আর্থিক অবস্থাকে মজবুত করবে। কিন্তু আপনাদের সাড়ে সাতি প্রথম পর্যায়ে শুরু হয়েছে এবং ঘরের অধিপতি শনি দ্বাদশ ঘরেই বক্রী অবস্থায় গোচর করছেন। তাই আপনাদের পক্ষে ব্যয়কে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে উঠবে। বিভিন্ন দিক থেকে আপনাদের ব্যয়বহুল জীবন আপনারা দেখতে পাবেন। শেষার্ধে যখন বুধ আপনাদের সপ্তম ঘরে গোচর করে যাবেন তখন আপনারা কিছুটা ব্যয়ের উপর নিয়ন্ত্রণ করতে পারবেন। রাহু আপনাদের রাশিতে গোচর করার জন্য আপনারা অসংগঠিত জীবনযাপন করতে পারেন এবং বিভিন্ন খাতে যেখানে কোনো দরকার নেই সেখানেও খরচা করতে পারেন। এর ফলে আপনাদের ব্যয় বৃদ্ধি হতে পারে। তাই এই দিকগুলিকে আপনাদের সংবেদনশীলতার সাথে, সচেতনতার সাথে বিচার করে দেখতে হবে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি খুব একটা ভালো যাবে না। রাহু আপনাদের রাশিতে গোচর করছেন এবং সপ্তম ঘরে কেতু মহারাজ গোচর করছেন। এর ফলে বিভিন্ন ক্ষেত্রে স্বাস্থ্যের অসাবধানতা এবং অসচেতনতার জন্য আপনাদের জন্য অনুকূল হবে না। আপনারা বিভিন্ন রোগে জর্জরিত হতে পারেন। শনি মহারাজ সারা মাস জুড়েই আপনাদের অবস্থান করবেন এবং আপনাদের স্বাস্থ্যকে নষ্ট করতে পারেন। আপনাদের পায়ে, কোমরে, গোড়ালিতে ইত্যাদি আঘাত পাওয়ার যোগ দেখা যাচ্ছে। তার সাথে সাথে চোখের সমস্যা, অ্যালার্জি সংক্রান্ত সমস্যা, গাঁটে জয়েন্টে ব্যথা এবং আর্থারাইটিসের মতো পরিস্থিতিও দেখা দিতে পারে। তাই সতর্ক থাকতে পারে হবে আপনাদের। প্রেম, আমরা যদি প্রেম জীবনের কথা বলি, আগামী সেপ্টেম্বর মাসটি মীন রাশির জাতক জাতিকাদের ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। মাসের শুরুতেই বুধ আপনাদের পঞ্চম ঘরে অধিষ্ঠান করবেন, যার ফলে আপনাদের প্রেমের সম্পর্কে শক্তিশালী হবে। আপনারা আপনাদের প্রিয়জনের হৃদয়ে জায়গা করে নিতে সক্ষম হবেন এবং আপনাদের মধ্যে একটি মিষ্টি সুলভ আলাপ আলোচনার মাধ্যমে সম্পর্ককে এগিয়ে নিয়ে যাবেন। কিন্তু 5 সেপ্টেম্বর থেকে বুধ যখন আপনাদের ষষ্ঠ ঘরে গোচর করে যাবেন তখন আপনাদের পারস্পরিক বিভিন্ন দ্বন্দ্বের রূপগুলি বেরিয়ে আসতে শুরু করবে। আপনারা একে অপরকে নেগেটিভ ভাবে দেখতে শুরু করবেন এবং এই সময় আপনাদের কোনো বন্ধু বান্ধব আপনাদের এই সম্পর্ককে মজবুত করতে বিশাল আকার সাহায্য করবে এবং আপনাদের সম্পর্কে উন্নতি হবে। মাসের শেষার্ধে যখন বুধ আবার সপ্তম ঘরে নিজস্ব রাশি কন্যা রাশিতে গোচর করতে শুরু করবেন, তখন আপনাদের সম্পর্কের আবার উন্নতি করতে শুরু করবে এবং আপনারা একে অপরকে আবার নতুন করে চিনতে, নতুন করে বুঝতে শুরু করবেন এবং আপনাদের প্রেমজ সম্পর্ক আরও পরিপক্ক হয়ে উঠবে। বিবাহিত যারা রয়েছেন তাদের জন্য একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ আপনাদের রাশিতে রাহু, সপ্তমে কেতু এবং তার সাথে শুক্র যুক্ত হয়ে তার উপর মঙ্গল ও বৃহস্পতির প্রভাব থাকার জন্য সম্পর্কের মধ্যে রোম্যান্স থাকবে, তবে ভুল বোঝাবুঝিও সৃষ্টি হতে পারে। তবে দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনাদের সম্পর্ক অটুট থাকবে। 18ই সেপ্টেম্বরের পর শুক্রদের অষ্টম ঘরে তুঙ্গস্থ অবস্থায় গোচর করতে শুরু করবেন, তখন আপনারা শ্বশুরবাড়ির থেকে কিছু উপঢৌকন বা সম্পদ আশা করতে পারেন। এছাড়া শ্বশুরবাড়ির তরফ থেকে বিবাহের পার্টি বা অনুষ্ঠানে যোগ দেওয়ারও সুযোগ পেতে পারেন। পারিবারিক জীবনে আপনাদের তৃপ্ততা থাকবে। চেষ্টা করবেন এই সময় জীবনসঙ্গীর সাথে সমস্ত কথা খুলে বলার এবং এতে আপনাদের সুবিধা হবে। 23শে সেপ্টেম্বর থেকে বুধ, যিনি আপনাদের রাশি অধি সপ্তমপতি, তিনি যখন সপ্তম ঘরেই প্রবেশ করবেন তখন আপনাদের বিবাহিত জীবন আরও মজবুত প্রকৃতির হয়ে উঠবে। পরিবারের দিক থেকে যদি আমরা এই দিকটি দেখি, তাহলে আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি মঙ্গল সারা মাস জুড়েই আপনাদের চতুর্থ গোচর করবেন, অর্থাৎ আপনাদের সম্পূর্ণ ফোকাস থাকবে বাড়ি এবং সম্পত্তির দিকে। এই বিষয়ে আপনাদের পারিবারিক কিছু আলোচনা হতে পারে এবং এই সময় আপনারা পারিবারিক কোনো সম্পত্তি ক্রয়ও করতে পারেন। শনি মহারাজের তৃতীয় দৃষ্টি আপনাদের দ্বিতীয় ঘরে পড়ার জন্য আপনাদের বাইরের কোনো লোক আপনাদের পারিবারিক জীবনকে অশান্ত করে তুলতে, তাই বাইরের কোনো লোককে নিজের পারিবারিক জীবনে ইনভলভ করাবেন না। আপনাদের চতুর্থ ঘরের অধিপতি বুধ মাসের প্রথম 4 দিন পঞ্চম ঘরে, তারপর 23শে সেপ্টেম্বর পর্যন্ত ষষ্ঠ ঘরে এবং 23শে সেপ্টেম্বর থেকে মাস শেষ হওয়ার পর্যন্ত সপ্তম ঘরে থাকবে, যার কারণে মাসের শুরুর দিকে পারিবারিক জীবনে সুখ ও শান্তি নিয়ে আসবে। মাসের এই সময়টাকে আপনাকে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। আপনাদের মায়ের স্বাস্থ্য খারাপ হতে পারে, পারিবারিক কলহ দেখা দিতে পারে, কিন্তু আবার মাসের শেষ দিনগুলিতে আপনাদের জন্য পারিবারিক জীবনের পরিস্থিতি অনুকূল হয়ে উঠবে এবং পারিবারিক জীবনে উন্নতি ঘটবে, পারস্পরিক বিরোধ হ্রাস পাবে, সম্প্রতি বৃদ্ধি পাবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনারা আপনাদের ভাই বোনের বাসা থাকবে এবং তাদের সাথে আপনাদের সম্পর্ক অটুট থাকবে। আপনারা তাদের ব্যবসায় বা কর্মক্ষেত্রে বিভিন্ন জায়গায় সমর্থন করবেন এবং তারাও আপনাকে বিভিন্ন ক্ষেত্রে সমর্থন যোগাবে। প্রতিকার স্বরূপ মীন রাশির জাতক জাতিকারা রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র 108 বার করে সুস্বাস্থ্য লাভের জন্য নিয়মিত শ্রী বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করবেন। বড় কোনো সংকটের সম্মুখীন হলে অবশ্যই শ্রী কালভৈরব অষ্টক পাঠ করবেন এবং শনিবার সন্ধ্যায় হনুমান চালিসা পাঠ করা আপনাদের জন্য অত্যন্ত উপযোগী হবে। আশা করছি বন্ধুরা, আগামী সেপ্টেম্বর মাসটি মীন রাশির জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা তারা আপনাদের সবাইকার মঙ্গল করুন, আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।